সম্মানিত 17 আসনের এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা 17 আসন একটি ব্যতিক্রমী আসন। এখানে রয়েছে অভিজাত আবাসিক এলাকা, আবার রয়েছে বস্তি ও নিম্ন আয়ের মানুষের ঘনবসতি। এই বৈচিত্র্যের মাঝেই আমরা প্রায়ই সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি ও অনিরাপত্তার শিকার হচ্ছি। প্রশ্ন হলো, এর থেকে মুক্তির পথ কি? আমি জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে দৃঢ়ভাবে বিশ্বাস করি, সন্ত্রাসের মূল কারণ হলো নৈতিক অবক্ষয় ও অবিচার ও বৈষম্য। তাই সন্ত্রাস দমন করতে হলে কেবল লাঠি দিয়ে নয়, ন্যায়, নৈতিকতা ও ইনসাফের ভিত্তিতে সমাজ করতে হবে। প্রথমত, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। ঢাকা 17 আসন এলাকায় কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ বা মাদক কারবারের রাজনৈতিক পরিচয় থাকবে না। সে যে দলেরই হোক, অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে। জামায়াতে ইসলামীর একজন ক্যান্ডিডেট হিসেবে আপনাদেরকে অ্যাসিওর করতে চাই, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে কাউকে দলীয় পরিচয়ে রক্ষা করা হবে না ইনশাল্লাহ। দ্বিতীয়ত, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে হবে। মসজিদ ভিত্তিক সামাজিক আন্দোলন, যুবকদের নৈতিক শিক্ষা ও সচেতনতা কর্মসূচি চালু করতে হবে। আল্লাহ ভীতি ও জবাবদিহির বিশ্বাস মানুষকে অপরাধ থেকে দূরে রাখে, এটি পরীক্ষিত সত্য। তৃতীয়ত, বস্তিবাসী ও নিম্ন আয়ের মানুষের জীবনযাপন উন্নয়ন করতে হবে। ক্ষুধা, বেকারত্ব ও অবহেলা মানুষকে অপরাধের দিকে ঠেলে দেয়। কর্মসংস্থান, কারিগরি প্রশিক্ষণ, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ ও শিক্ষা সহায়তার মাধ্যমে আমরা তরুণদের হাতে কাজ তুলে দিতে চাই, অস্ত্র নয়। চতুর্থত, কমিউনিটি পুলিশিং ও সামাজিক পাহারা জোরদার করতে হবে। সোশ্যাল সিকিউরিটির জন্য সিসি ক্যামেরা প্রচুর পরিমাণে বসাতে হবে। টোটাল আসনটাকে আমরা সিসি ক্যামেরার আওতায় আনতে চাই। মসজিদের ইমাম, ওয়ার্ড পর্যায়ের সৎ ব্যক্তিবর্গ, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে এলাকাভিত্তিক নিরাপত্তা কমিটি গঠন করতে হবে। পুলিশ ও জনগণের মধ্যে বিশ্বাস তৈরি না হলে সন্ত্রাস দমন সম্ভব নয়। পঞ্চমত, অভিজাত ও বস্তি এলাকার মানুষের মধ্যে ইনসাফ ভিত্তিক সমতা নিশ্চিত করতে হবে। একই এলাকার নাগরিক হয়েও কেউ সব সুবিধা পাবে আর কেউ বঞ্চিত হবে, এই বৈষম্য ইসলাম সমর্থন করে না। শিক্ষা, চিকিৎসা ও নাগরিক সেবার সমান অধিকার নিশ্চিত করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, জামায়াতে ইসলামী ক্ষমতার রাজনীতি করে না, করে সেবার রাজনীতি। আমরা এমন একটি ঢাকা 17 গড়তে চাই, যেখানে কেউ ভয় নিয়ে ঘর থেকে বের হবে না, যেখানে মা বোনেরা নিরাপদ থাকবে, যেখানে যুব সমাজ মাদকের নয়, নৈতিকতার পথে চলবে। আপনাদের ভোটে যদি আমি বিজয়ী হই, ইনশাআল্লাহ আমরা দেব সন্ত্রাসমুক্ত এলাকা, দুর্নীতিমুক্ত নেতৃত্ব ও ইনসাফ ভিত্তিক সমাজ। আসুন, আল্লাহর ওপর ভরসা করে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।